তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমার হাতে দেখতে পাচ্ছ এটা অ্যাডেনিয়াম গাছ। তো এটা আমি নিয়ে আসলাম, পাশে আমার বাড়ির নার্সারি আছে, তো আমার বাড়ির একটুখানি দূরে তো নার্সারিটা। তো এটা দেখতে পাচ্ছ আমি নিয়ে এসেছিলাম দুটো অ্যাডেনিয়াম গাছ, তো ফুল হয়েছে। তো এটা আজকে আমি প্রতিস্থাপন করে দেখাবো তোমাদের, ঠিক আছে? তো সবার প্রথমে আমার এই দেখো কি কি ব্যবহার করি আমি, ঠিক আছে? তো গাছটা আমার মাটি থেকে বার করতে গিয়ে মাটিটা পুরো ভেঙে গেল, তাইতে আমি ফাঙ্গিসাইড গোলা জলে আমি গাছটা ধুয়ে ধুয়ে দিয়েছি যাতে, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি যে গাছের টব নির্বাচন, তো এটা দেখতে পাচ্ছ এটা আমার ছোট টব, পঁচিশ টাকা দামের। আর এই গ্লাস টব বলে নিচের দিকে একটু নিচ মানে চিকন দেখতে পাচ্ছ। আর সবসময় প্রথমে লাগাতে গেলে মানে উপরে একটু মানে বড় হোক সেও ভালো, নিচের দিকে যেন বেশি বড় না হয়, তার কারণ গাছের যে কডেক্সটা সেটা পুরো নিচের দিকে চলে যায়, ঠিক আছে? আর যদি টবটা বেশি গভীর না হয় তাহলে সেই প্রবলেমটা আর হয় না, এই জন্য সবসময় ছোটো টবই নিতে হয়। আর মাটিটা যেহেতু ভেঙে গিয়েছিলো তাই আমি ফাঙ্গিসাইড গোলা জলে আমি এটা রেখে দিয়েছিলাম, আর প্রায় পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, পাঁচ সাত মিনিট, তো এরকম হবে। আর এটা আমি মোটা করে গুলে ফাঙ্গিসাইডটা একটু লাগিয়ে দিয়েছি। আর সব সময় তুলে লাগাতে হয় তো একটু, তাই আমি উপরে যে শিকড়গুলো ছিল সেগুলো একটু ব্লেড দিয়ে কেটে দিয়েছি। আর ব্লেড যে যে অস্ত্র দিয়েই কাটবে সেটা যেন ভালো করে ফাঙ্গিসাইড দিয়ে মানে একটু পরিষ্কার করা থাকে, ঠিক আছে? আর এটা নিয়ে গিয়ে প্রায় দশ মিনিট রেখে দিতে। তো আমি মাটিটা যেভাবে তৈরি করেছি সেটা হলো তিরিশ ভাগ মাটি আছে, তিরিশ ভাগ বালি আছে এবং কুড়ি ভাগ ছাই আছে, আর তোমার কুড়ি ভাগ মতো ওই গোবর সার, ঠিক আছে? এক বছর দু বছর পুরনো গোবর সার সেটা দিয়েছি। তো আমি যেহেতু মাটিতে বালির ভাগটা একটু বেশি করে দিয়েছি সেহেতু আমার ড্রেনেজ সিস্টেমটা সেভাবে করা লাগবে না, তাই আমি একটু কাপড়ের টুকরো দিয়ে দিচ্ছি এখানে, তাছাড়া আর কিছু করব না। এখানে গাছ আমি প্রতিস্থাপন করে দেবো, ঠিক আছে? তো এবার আমি মাটি দিয়ে সব ভরাট করে দেবো, ঠিক আছে? মাটিটা দেখতে পাচ্ছ, এই দেখো সব আমি দিয়ে দিচ্ছি মাটি টবে। এই মাটিটা ভালোভাবে চেপে দিতে হবে, তার কারণ যদি কোনো গ্যাপ থাকে তাহলে সেটা পূরণ হয়ে যাবে, ঠিক আছে? তো মাটি দেওয়ার কাজ প্রায় কমপ্লিট। এবার গাছটা এখানে দিয়ে দিতে হবে যাতে কডেক্সটা একটু উঁচু হয়ে থাকে, তার সেই ব্যবস্থাটা একটু করতে হবে, ঠিক আছে? তো এবার চারপাশ দিয়ে মাটি দিতে হবে, দিয়ে ভালোভাবে তোমার একটু চেপে দিতে হবে।
তো মাটি প্রায় দেওয়া কমপ্লিট। এবার একটু জলটা দিয়ে দিতে হবে, যেটা ফাঙ্গিসাইড যুক্ত যে জলটা ছিল সেটা দিতে হবে। আর একটা কাজ করতে হবে যে এই গাছটা আপাতত এখন পাঁচ থেকে ছ দিন এই ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে, ঠিক আছে? তো যেখানে সূর্যালোক প্রবেশ করতে পারে না সেখানে রেখে দিতে হবে। আর যতক্ষণ না গাছের গোড়ার মাটি শুকিয়ে যায় ততক্ষণ জল দেওয়া যাবে না, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। তো আজকের মতো ভিডিও এইটুকু। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।